ইটভাটার কালো ধোঁয়ার প্রভাবে হুমকির মুখে সাভারের পরিবেশ ও জনস্বাস্থ্য। দূষণের ভয়াবহতা বিবেচনায় রাজধানী ঘেঁষা সাভার উপজেলাকে গেল বছর ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করে পরিবেশ অধিদপ্তর। এরপর থেকেই অঞ্চলটিতে ইটভাটা বন্ধে বিশেষ অভিযান নামে প্রশাসন। তবে অভিযান শেষ হলেই ভাটায় আবারও শুরু হয় কর্মযজ্ঞ, সেই সাথে বাড়তে থাকে দূষণের মাত্রাও। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, সাভারের পরিবেশ ও জনস্বাস্থ্য কেন হুমকির মুখে এবং ইটভাটা বন্ধে প্রশাসনের ভূমিকা কি জানাবেন?
প্রথমে বলে রাখি যে ইটগুলো উৎপাদন হচ্ছে এটা সাভারে কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে এই ইটগুলো উৎপাদন করে থাকে সাভারে বিভিন্ন ভাটায়। এর আগেও আমরা দেখেছি সাভারের আশুলিয়া অঞ্চলে নদীর পাড়ে গড়ে ওঠা ইট ভাটাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল পরিবেশ দূষণের জন্য এবং পরবর্তী সময়েও কিন্তু এই ইট ভাটাগুলোর যে কালো ধোঁয়া এবং এখানে কাঠকয়লা পুড়িয়ে যেভাবে ইটগুলো প্রস্তুত করা হয় সেই দিকটি বিবেচনায় রেখে কিন্তু পরিবেশ দূষণ রোধে প্রায়ই এই ধরনের অভিযান চলতো। তবে আমরা দেখতে পাই গত বছর প্রায় আগস্ট মাসের দিকে একটি প্রজ্ঞাপন জারি করে পরিবেশ অধিদপ্তর এবং সেখানে উল্লেখ করা হয় যে সাভারের যে বায়ুর মানমাত্রা তা ইতিমধ্যে দূষিত বায়ুর মানমাত্রা প্রায় 3 গুণ অতিক্রম করে ফেলেছে। এতে আসলে এটি সরাসরি এই অঞ্চলে যেসব কৃষি জমি রয়েছে এবং গবাদি পশুসহ মানুষের উপর কিন্তু আসলে যথেষ্ট প্রভাব ফেলছে। বিভিন্ন রোগে, শ্বাসকষ্টজনিত রোগ শোকে ভোগার প্রবণতা ধীরে ধীরে বেড়ে উঠছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এইসব দিক বিবেচনা করে কিন্তু আমরা দেখতে পাই যে পরিবেশ অধিদপ্তর সেই প্রজ্ঞাপনে জানিয়ে দেয় যে সাভার অঞ্চলটি দেশের প্রথম ডিগ্রেডেড হিসাবে ঘোষণা করা হয়েছে এবং এই অঞ্চলের এই দূষণটি যেহেতু শুষ্ক মৌসুমে এখানকার বাতাস ঢাকার দিকে প্রবাহিত হয় এবং কিছু সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পেয়েছি যে ঢাকার যে এই বায়ুর দূষণের পরিমাণ সেটি কিন্তু প্রায় দিনই অনেকটা বাড়তি থাকে। তো সেই দিকটি লক্ষ্য করে এই শুষ্ক মৌসুমে এই অঞ্চলের উপর দিয়ে যেহেতু বায়ু প্রবাহিত হয়ে ঢাকার দিকে প্রবেশ করে, সেটি কিন্তু সাভারের এই দূষণের কারণে ঢাকার যে বায়ু দূষণ সেটি আরও বেশি বাড়িয়ে দেয়। তো সব দিক বিবেচনায় এই পরিবেশ অধিদপ্তরের সেই প্রজ্ঞাপনে জানানো হয় যে সেপ্টেম্বর মাস থেকে, গেল বছরের সেপ্টেম্বর মাস থেকে সাভার অঞ্চলে আসলে কোনো ধরনের ইটভাটা বা বায়ু দূষণকারী প্রতিষ্ঠান চালু থাকবে না। তো সেই প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে বিভিন্ন সময়ে উপজেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তর অভিযান পরিচালনা করে। গতকালও আমরা দেখতে পেয়েছি এই সাভারের এবং পার্শ্ববর্তী ধামরাই অঞ্চলে ইটভাটায় অভিযান ছিল। গতকাল ধামরাইয়ের ইটভাটায় প্রায় 5টি ভাটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেগুলোকে 30 লাখ টাকা জরিমানা করা হয়েছে। তবে প্রশাসনের এই কার্যক্রমের পরেও যেহেতু ইটভাটাগুলি চলে, সেখানে আসলে সাধারণ লোকজন এবং সচেতন নাগরিকদের দাবি এখানে আইনের কঠোর প্রয়োগ প্রয়োজন। সঞ্জিদা।
শফি, ধন্যবাদ আপনাকে।